আজকে আমরা চললাম শালবন। শালবনে কিছু ভিডিও শুট করব। আমাদের সঙ্গে আছে রিয়াজ ভাই, আছে একটা আমার ভাই রতন, আর আছে আমাদের mister and missus Sahil, M D Sahil, M D Sahil, লালবাগের লালপরি।
লালপরি।
ভিডিওটা যারা যারা না দেখেছো অবশ্যই দেখে আসবে ফেসবুকে, এমডি সাহিল শেখ। চলো বাকি সামনে দেখো আগে আমরা কি করি, এখন আমরা যাতায়াত শুরু করছি, ঠিক আছে? তুমি চেঞ্জ করে দিয়া, ও চেঞ্জ করে দিয়া তুমি।
এইদিকে না, আমি চেঞ্জ করে দিয়াই, পোস্ট চেঞ্জ করে দিয়েছি।
চলো আমরা এসে গেছি এখন বোদড়া ড্যাম। হ্যাঁ হ্যাঁ, thanks for visiting Brahmani barrage. এখানে দেখা আছে। ওয়াও, লোকেশনটা খুব সুন্দর। ইয়েস, अभी ক্যামেরা পকড়না শিখ লিয়া मैंने। আর এখন আছি বোদড়া ব্রিজে। দেখো ড্যামটা কত সুন্দর। এটা অনেকেরই ফেমাস জায়গা, অনেকজন এখানে ভিডিও বানায়। তো আমরাও চলে এলাম এখানে কিছু ভিডিও শুট করব। বাকি তোমরা দেখতে পাবে যে কিরকম ভিডিও শুট হচ্ছে বা কেমন ভিডিও করছি। ভিডিওর পরে পরে দেখো, এখনো অনেক কিছু বাকি আছে।
তোমার
হিরোইন এখন রেডি হচ্ছে। Look at me, লালপুরি লুকে আসছে আমাদের হিরোইন।
আপনারা আছেন তো এখন? আছেন তো? ওইদিকে যাবেন তো শালবন? আমরা যাচ্ছি
যাচ্ছি তো আমরা।
তাহলে, আমরা দেখো বন্ধু হ্যাঁ
আমাদের নায়িকা এখন রেডি। আর লুক দেখো, লুক। বাকি দেখো রিলসটা দেখবে, শুধু রিলসটা যে কেমন হচ্ছে। রেডি? এসেছি শালবনে গরু চড়াতে, আর এটা হচ্ছে হিরোইন, হিরোইন গরু চড়াবে, আর আমরা হচ্ছি দর্শক, আমরা হচ্ছে দেখবো। আর সাথে আছে বাকি সবাই এখানে এসছে সবাই।
লাল কি দিয়েছি তা? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ব্লুটুথটা কানেক্ট কর।
হ্যাঁ রেডি ক্যামেরা কই বুলেট তোমার কানে আছে তো?
এই দেখ কানে আছে।
চলো
হ্যাঁ ধরো,
ডার্লিং এখন রেডি শুট করার জন্য, ঠিক আছে?
দেখি
কি গান আছে সাহিল?
ওই যে ফেলছি দেখ আমার ইতে।
বাংলা বাংলা বাংলা।
না হিন্দি, হিন্দি দেখ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, উকুনা লেগে যাবে শাড়িতে। ছি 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 ছি।
ভিডিও বানানোর পর শাড়ির অবস্থা দেখো, সাহিলের শাড়িতে চোর কাটা, মানে উকুনিয়া উকুনিয়া যাই বলে হিন্দিতে উর্দুতে কি বলে জানি না, যেটাই বলে সেটা লেগে গেছে।
ও চোর কাটালে উকুনিয়া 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 চালা আমার শাড়িতে দে।
শাড়ির অবস্থা খারাপ, একদম কেরোসিন শাড়ির অবস্থা।
আমার মোবাইলটা বাই কর, আমার মোবাইলটা বাই কর।
পেট্রোল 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 পেট্রোল।
এই ভাড়া বাড়ি দিয়ে চালাবি।
বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ছাড়াবা, এখানে হবে না, এখানে ছাড়বে না, ছাড়বে না।
ছি ছি ছি,
বাকি লুকটা দেখো কত সুন্দর শালবন।
এই ওই নাচ দি ফিরাটা লাগা একবার ডার্লিং, ডার্লিং নাচ দি ফিরা একটা আমি একলাই করলে।
ওয়াও, Three start.
কিরে ছুরি দিয়া কি বলেছিলি আমি নাকি গার্লফ্রেন্ড পটাতে পারবো না, তো দেখ শাড়ি পরে বয়ফ্রেন্ড পটালছি, এমটি পনেরো নিয়ে আলছে আমাকে নিয়ে ঘুরতে করতে বলতে শালবন পারবি নামা ওটি ছেঁচকি গিলেন, দেখ ঘুরতে ব্যাগ দিব মন, আমার সুন্দর বয়ফ্রেন্ড সুন্দর গাড়ি নিয়ে আলছে। এবার চিত পট করে যেখানে মন সেইখানে থাকবো বাস, আর কোনো ব্যাপার নাই।
হ্যাঁ বয়ফ্রেন্ডটা কোথায়? বয়ফ্রেন্ডটা
হ্যাঁ তো যাই হোক আমার বয়ফ্রেন্ড আছে কেন, আমার বয়ফ্রেন্ডের সাথে তোর সাথে কি তুই এত ঘেমাচ্ছিস কেন, তুই এত ঘেমাচ্ছিস কেন, তুই এত ঘেমে ওর ওর চরিত্রটা দেখো বলছে
yes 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 yes. এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
ভালো তো
তুই যে বলেছিলি আমাকে গার্লফ্রেন্ড পটাতে পারবো না।
ক্যামেরাম্যানটা হচ্ছে বাজে ক্যামেরাম্যান, ঠিক আছে, একদম একটা ভিডিও ভালো করতে পারে না, সবসময় শুধু উল্টো পাল্টা কিছু না কিছু ভুল করে থাকে। হ্যাঁ দেখে নাও চেহারাটা দেখে নাও।
এ কি ভুল করেছি রে, কি ভুল করেছি,
এই এত ভুল করলে হয় নাকি ক্যামেরাম্যান? হ্যাঁ
ঠিক আছে অত হ্যাঁ
কি ভুল করেছি?
ক্যামেরা করা শিখছো না কি শিখছো? হ্যাঁ
আমি ভাই প্রফেশনাল ক্যামেরাম্যান নয়, আমাকে জোর
লে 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 লে
হ্যাঁ এই তোমার ক্যামেরা
করে করানো হয়েছে,
ওই
শিখতে হবে তো ভালো করে।
আমাকে জোর করে ক্যামেরা করানো হচ্ছে, তো কেমন হবে?
তো তুমি তুমি এরকম ভাবে ঘুরলে তো তোমাকে ক্যামেরা ধরতে হবে ভালো, ভালোভাবে করতে হবে ক্যামেরা।
ভরে দে, ভরে দে, মুখে ভরে দে মারা, আমার মুখে ভরে দে।
তুমি কেন ভালো করে ক্যামেরা করতে পারলে না? হ্যাঁ বলো কেন পারলে না সেটা বলো।
ভাই আমি তোদের মতন প্রফেশনাল ডান্সার
গান
না এরকম এত কষ্ট করে আমাকে এত ঘামিয়ে দিল, দেখো ক্যামেরা একটাও ঠিকভাবে করেনি, নেচে নেচে একদম অবস্থা খারাপ।
নয়, প্রফেশনাল ক্যামেরাম্যান নয়। এই আমি তোর ক্যামেরা করিনি, আমি ওর একটাও ক্যামেরা করিনি।
হুম আমার মুখ চোখের অবস্থা দেখো, দেখে বুঝতে পারবে
আর ক্যামেরাম্যানই দেখো এইটো, এইটো আর
না। আমার ক্যামেরাম্যান সব এই এই সব এই সব ক্যামেরা করে
আইসা ক্যামেরাম্যান।
আমি কারো ক্যামেরাম্যান লয়, একটাও করতে বললে একটু
আছে, কিন্তু একটাও মানে ঠিকভাবে করতে পারেনি।
যদি আমি গান না শুনতে পেয়ে
আমাকে আমাকে নাচিয়ে আলিয়ে দিয়েছে।
আর
আর এই এই তো এই তো এত কপালে কষ্ট আছে।
বাজু হট, বাজু হট, বাজু হট।
বাজু হাত বাজু এই এবার গান।
বাড়ি ফেরার পথে একদম রাত হয়ে গেছে, সেই জন্য নাহলে আরো ভিডিও বানাতাম যদি লাইট থাকতো। তো লাইট শেষ, আর লাইট নাই, লাইট থাকলে আরো আরো ভিডিও বানাতাম, তোমরাও দেখতে পেতে আরো আরো ভিডিও। বাট কোনো টেনশন নাই, কোনো চাপ নাই। আবার আসবো, আবার আসবো শালবন, আবার ভিডিও বানাতে আসবো। আর সেদিন সবাইকে বলে আসবো যে শালবনে ভিডিও বানাতে আবার আসবো, চিন্তা নাই। আর যেগুলো বানিয়েছি দেখবে তোমরা, কেমন ভালো লাগলো কি লাগলো না কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের ব্লগ এইমাত্রই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। চলো বাই বাই।